আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে রান্না বান্না থেকেই কিন্তু ব্লগটা শুরু করেছি। আজকে হচ্ছে আমার বাসায় আম্মুরা সবাই আসবে, এরপর ভাইয়া আসাই উপলক্ষে আমি সবাইকে দাওয়াত দিয়েছি অরিনদের বাসায়, এরপর আমার আম্মুর বাসায় সবাইকে, এরপর ভাবির আম্মুকেও সহ একসাথে দাওয়াত দিয়েছি। তো ভাইয়া এসেছে হচ্ছে অল্প কিছুদিনের জন্য। তো এই তো ভাইয়া আসা এই কিন্তু সবার বাসায় একজন আরেকজনের বাসায় দাওয়াত দিচ্ছে। আসলে এই ব্লগটা প্রায় দশ থেকে বারো দিন আগের। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি রেগুলার ব্লগ দিতে পারি না। তো গত ব্লগে তো দেখেছেন অরিনের বাসায় দাওয়াত, তো এটা হচ্ছে এর দুদিন পর আমার বাসায় দাওয়াত ছিল। যেহেতু আজকে মায়ের বাসায় এরপর বোনের বাসার সবাই আসবে, তো সবার জন্য অল্প স্বল্প একটু রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আমাকে হচ্ছে আজকে খালা সব কিছু কাটা বাছা করে দিয়েছে, শুধুমাত্র আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি। আসলে রান্না বান্না করার টাইমে যদি কেউ একটু সহযোগিতা করে রান্না কিন্তু সহজ হয়ে যায় একদম। তো খালাকে দিয়ে কাটা বাছা সব করিয়ে নিয়েছি। তো আমি একটা একটা এখন রান্না বসিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি চিংড়ি মাছ রান্না করছি। আজকে সকাল থেকে হচ্ছে আমি বের করে রেখেছি বাজারগুলো, কালকেই গতকালকেই করেছিল। তো গতকালকে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে শুধু বের করে একটা একটা বসিয়ে দিচ্ছি। তো একটু আগে আমি বের হয়েছিলাম, দেখলাম একদম ফ্রেশ শাক বিক্রি করছে। এখন যেহেতু একটু শীতকাল চলে আসছে, শীতের সময় দেখা যায় এরকম ফ্রেশ শাক এরপর সবজি রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমি শাক নিয়ে এসেছি, এটা ডাল দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা হচ্ছে চিংড়ি দিয়ে ডাল দিয়ে রান্না করে নিচ্ছি, এটা আমার শাশুড়ি। তো পাশে হচ্ছে আমি একটা একটা রান্না বসিয়ে দিয়েছি। একটা ফার্স্টে চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি, এরপর দেশি মুরগি রান্না করেছি।
এরপর মাছটা ভুনা করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। এই রূপচাঁদা মাছটা কিন্তু কাঁচামরিচ দিয়ে, যেগুলো বড় রূপচাঁদা এগুলো কাঁচামরিচ দিয়ে রান্না করলেই কিন্তু ভালো লাগে, যেগুলো ছোটো রূপচাঁদা এগুলো ফ্রাই করলেই ভালো লাগে। তো এদিকে হচ্ছে তাসিরকে দিয়ে দিচ্ছিলাম আমি আমি কিমা ব্লেন্ড করার জন্যে। তো তাওরা সহ লেগে গিয়েছে, তাওরা তো তাসিরকে ধরতেই দিবে না। দেখেন ও তাসির যখন দিচ্ছে ও বলছিল আমি দিব। তো আজকে হচ্ছে একটা চিকেন কোফতা বানাবো। তো অনেক দিন ধরে চাচ্ছিলাম চিকেন কোফতাটা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চিকেন কোফতার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এটা হচ্ছে তাসির আমাকে ব্লেন্ড করে দিয়েছে, আমি মশলা সহ একসাথে চিকেনটা ব্লেন্ড করে নিয়েছি। তো সব কিছু দেওয়ার পর আমি সাথে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাতে, আলতো হাতে। কিমা দেখা যায় যত বেশি মাখবেন এত বেশি কিন্তু সফট হয়। তো এই তো আমি দুই হাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখানে সব কিছু দেওয়া আছে, ধনে পাতা, কাঁচামরিচ, মশলা থেকে শুরু করে বেরেস্তা থেকে শুরু করে সব কিছু দিয়েছি। আর চিকেন কোফতার সাথে আমি একটা ব্রেডও দিয়েছি যাতে বাইন্ডিংটা হয়। এরপর একটা ডিম দিয়ে হচ্ছে আমি কোফতা শেপ দিয়ে নিয়েছি। এরপর হালকা তেল দিয়ে আমি সেলো ফ্রাই করে নেব, যেহেতু এটা আমি আবার মশলা দিয়ে রান্না করব তো একটু সেলো ফ্রাই করে নিচ্ছি। চাইলে কিন্তু ভাপ দিয়েও করা যায়, তো আমার মনে হয় একটু ফ্রাই করে নিলে কোফতাটা অনেক বেশি মজা হয়। আর আজকে সবাই কিন্তু এই কোফতাটা এত বেশি পছন্দ করেছে, সবার নাকি অনেক বেশি ভালো লেগেছে খেতে। ভেতরে অনেক বেশি সফট একটা জুসি ছিল। অনেক সময় দেখা যায় এভাবে চিকেন কোফতা রান্না করলে একটু শক্ত হয়ে যায়, রাবার রাবার হয়ে যায়। তবে আজকের কোফতাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। যাই হোক, আমিও টেস্ট করে ফেলেছি, যেহেতু এগুলো বেশ কয়েকদিন আগেরই ব্লগ। তো আমার মতো কার কার সবাইকে রান্না করে খাওয়াতে ভালো লাগে, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে দাওয়াতের সময় রান্না বান্না করতে। তো যেহেতু আমি একা হাতে করি, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে রান্না করতে। চিকেন কোফতার জন্য আমি সব মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি টক দইও দিয়ে দিয়েছি। তো লাস্টের দিকে একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি।
যেহেতু টক দই দিয়েছি, একটু পাউডার দুধ দিলে একটু ক্রিমি হবে, খেতে একটু টেস্ট ভালো লাগবে। আর মাংস রান্না করলে দেখা যায় আমার পাউডার দুধটাই কিন্তু দেওয়া হয়, আমার কিন্তু মাংসতে একটু দুধ দিলে ভালো লাগে খেতে, একটা সুন্দর ফ্লেভার আসে, কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো তাওরাতের বার্থডে ছিল হচ্ছে অক্টোবরের তিন তারিখ। তো তাওরাতের বার্থডেটা করা হয়নি। তো চেয়েছিলাম ভাইয়া আসবে, ভাইয়া আসলে একসাথে হচ্ছে দাওয়াতের আয়োজনটা করব। তো বার্থডে করব এটার কোনো মানে এত বেশি ইয়া ছিল না, প্ল্যান ছিল না। তো আজকে যেহেতু সবাই আসছে, তো সবাই আসবে হচ্ছে রাত আটটা নয়টার দিকে। তো আস্তে আস্তে দেখা যায় সবাই দেরি করে আসে, বাসা কিন্তু সবার পাশাপাশি আসে, কিন্তু দাওয়াতের সময় সবাই দেরিতে। তো নাস্তার আয়োজন করলে দেখা যায় ওরা বলে নাস্তা কেন আয়োজন করা হয়েছে, যেহেতু রাতের দাওয়াত, ভাত খেতে পারবে না। আমি এমনকি আমরাও বলি, অরিনের বাসায় যখন দাওয়াত দিয়েছিল অনেকগুলো নাস্তার আইটেম করেছে, আম্মুর বাসায়ও। তো সবাই আমাকে বলে নাস্তা যেন না বানায়, রাতে শুধু এসে খাবে আর খেয়ে চলে যাবে। যেহেতু দেরি হলে এখানে লিফট বন্ধ করে ফেলে সবাই, উঠতে কষ্ট হয়। তো সেই কারণে আমি কিন্তু কোনো নাস্তা বানাইনি। তো একেবারে খালিও ভালো লাগছে না, যেহেতু সবাই আসবে, ভাত দিতেও তো একটু সময় লাগবে, সব কিছু রেডি করে টেবিল গুছিয়ে ভাত দিতে। তো আমি একদম হালকা নাস্তায় আর আয়োজন করছি। আমি আজকে একটা চিকেন দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছি। এই স্যান্ডউইচটা কিন্তু আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, আমার হাতের শর্মা, এরপর স্যান্ডউইচটা তো নুসাইবা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো চিন্তা করলাম সবার জন্য বানিয়ে নিই। তো এরপরে তাওরাতের বার্থডে উপলক্ষে একটা কেকও বানিয়ে নিয়েছি যাতে সবাই খেতে পারে। তো তাওরাতের বার্থডে তো তিন তারিখে চলে গিয়েছে, তো সেই কারণে হচ্ছে আমি আজকে এই কেকটা বানাচ্ছি। সবাই চকলেট কেকটা পছন্দ করে, সেই কারণে আমি একদম বড় করে একটা চকলেট কেক বানিয়েছি পুরা গানাশ দিয়ে। এই তো সাথে মিষ্টি, ফ্রুটস এগুলাই ছিল, একদম হালকা পাতলা নাস্তা। তো এটা করার পরও কিন্তু মিহির বাবা বলছিল, আপু যদি একটা স্যান্ডউইচ খাই বা একটা কেক খাই ভাত খেতে পারবো না, ভাত কখন খাবো, আপনি তাড়াতাড়ি ভাত দিয়ে দেন, ভাত খেয়ে চলে যায়। আসলে রাতের দাওয়াতে দেখা যায় কেউই নাস্তা করতে চায় না। আমি কোনো নাস্তাই বানাই নাই, একদম হালকা নাস্তা। তো যাই হোক, সবাই কিন্তু মজা করে স্যান্ডউইচটা খেয়েছে, এরপর কেকটা খাবে। যেহেতু আমি ভাতের আগেই দিয়ে দিয়েছি, ভাত খাওয়ার পর কিন্তু কেউ এক মিনিটও আর থাকবে না, সেই কারণে হচ্ছে আমি ভাত খাওয়ার আগে কেক সহ একসাথে দিয়ে দিয়েছি। তো ফুফিকেও দাওয়াত দিয়েছি। ছোটো ফুফি হচ্ছে কয়েকদিন পর সৌদি আরবে চলে যাবে, যেহেতু ফুফির ছেলে দুইটাই হচ্ছে সৌদি আরবে থাকে, ছেলের বউকেও কিন্তু সৌদি আরবে নিয়ে যাওয়া হয়েছে। তো আর কয়েকদিন পর ফুফিকে আর ফাহামিদাকেও কিন্তু সৌদি আরবে উমরা করার জন্য নিয়ে যাবে, ওরা ওখানে কিছুদিন থাকবে। সেই কারণে আজকে আমার বাসায় ফুফিকেও দাওয়াত দিয়েছি।
তো এই তো আমি আমার রান্নাবান্না কিন্তু আগেই শেষ করে ফেলেছি, যাতে সবাই আসলে একটু গল্প সল্প করতে পারি। ওরা এত বেশি তাড়া দেয় আসলে। তো এই তো আমি রাতে হচ্ছে টেবিলে ভাত দিয়ে দিয়েছি। মিহির বাবা খুবই তাড়া দিচ্ছিল, বলছিল আপু ভাত খেয়ে বাসায় চলে যাব। তো এই যে আমার আজকের রান্না বান্না, আমি সাথে হচ্ছে বালাচাওর ভর্তাটাও বানিয়েছি, ছিল দেশি মুরগি, এরপর চিকেন কোফতা, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, এরপর রূপচাঁদা মাছ, এইটাই ছিল মেনুতে। তো বেশি কিছু করি নাই। এদিকে মিহির বাবা সবাইকে নিয়ে খেলছিল। তো ফুফি, ফাহামিদা, এরপর ভাবির আম্মু সবাই চলে এসেছে।
এখন ঘটনা এটা আর কি, এদের সাথে খেলতেছি, মূলত অঙ্ক শিখে দিচ্ছি। এখন যে অঙ্ক শিখে দিচ্ছি এটা বুঝে নাই, লাস্টে যখন বুঝছে কেমনে উঠে যাবে এখান থেকে।
তো মিহির বাবা বলছিল আপু ওদেরকে খেলাচ্ছিল, আমি অঙ্ক শিখাচ্ছি, আসলে কি খেলা এটা বলে, তো গুনে গুনে যেটা খেলা হয় আর কি। তো ওরা রাতের খাওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ সময় অপেক্ষা করে নাই, খেয়েই কিন্তু সবাই চলে গিয়েছে যে যার মতো বাসায়। তো আইমান হচ্ছে আসতে দেরি করেছে, আইমান কোথাও জানি একটা প্রোগ্রামে গিয়েছিল। তো আইমানের জন্য অপেক্ষা করেছিলাম, ভাবির আম্মুও ছিল বাসায়। তো ভাবির মায়ের বাসায় হচ্ছে ভাবি আর ভাবির আইমান থাকে, আর কেউ থাকে না, যেহেতু ভাবির আব্বু থাকে ঢাকাতে। এরপর ফুফির বাসায়ও ফুফি আর ফাহামিদা, ফুফির ছেলে দুটাই হচ্ছে সৌদি আরবে বউসহ একসাথে, এখন ফুফিরও চলে যাবে। তো এই তো আমার আজকের দাওয়াতের আয়োজন। আর ভাইও কিন্তু মাত্র এক মাসের জন্য এসেছে, এটা যেহেতু বেশ কয়েকদিন আগেরই ব্লগ, তো আপনাদের সাথে শেয়ার করলাম। চিন্তা করলাম এটা হচ্ছে আমার সব কিছু করলেও কিন্তু আমি ভয়েসটা দিতে পারি না, যেহেতু বাচ্চারা আছে এত বেশি শব্দ করে দিনের বেলায় আমি একদমই ভয়েসটা দিতে পারি না। আর যেহেতু অর্ডারের কাজ থাকে, আমি রাতে অনেক সময় কেক বানাই, রেডি করি, এরপর ব্যস্ত থাকি সব সময়, আসলে ব্লগের হচ্ছে এডিট করলেও আমি ভয়েসটা দিতে পারি না, সেই কারণে রেগুলার আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। আমার অনেক আপুরাই কিন্তু বলে তারিন আপু ডেলি ব্লগ ডেলি দিয়ে দিবে, তোমার ব্লগগুলো দেখতে ভালো লাগে। আমার ব্লগে কিন্তু একদম আমি ঘরে যে এইসব কাজকর্ম করি সেগুলাই কিন্তু তুলে ধরি, এগুলোও কিন্তু আপনাদের ভালো লাগে সেটা জানান। আমার কিন্তু এটা শুনে অনেক বেশি ভালো লাগে, পরের ব্লগ বানানোর আগ্রহটা বেড়ে যায় আপনাদের কমেন্টসগুলো পেলে। তো যাই হোক, যেহেতু কালকে সবাই এসেছিল, এখানে হচ্ছে মিষ্টি এনেছে, ভাইয়াও এই রসগোল্লাটা নিয়ে এসেছে, এরপর ফুফিও নিয়ে এসেছে। তো চিন্তা করলাম সবাইকে দিয়ে দিই। আর পেঁপেটা হচ্ছে এখন যেহেতু হাইব্রিডের পেঁপে একদমই মিষ্টি থাকে না, দেখতে অনেক সুন্দর কিন্তু ভেতরে একদম পানসে মিষ্টি নাই, সেই কারণে আমি একটু লবণ আর চিনি দিয়ে মেখে নিয়েছি। বাসায় খালাও এসেছে, কাজ করছে, সবাই একসাথে সন্ধ্যাবেলায় নাস্তাটা করে নিচ্ছি। যেহেতু অনেকগুলো মিষ্টি এরপর ফ্রুটস আছে, চিন্তা করলাম সন্ধ্যায় মিষ্টি ফ্রুটস দিয়ে নাস্তা করে নেব, সাথে চা খেয়ে নেব। সবাইকে হচ্ছে আমি রসগোল্লা দিয়ে দিচ্ছি।
এরপর পেঁপে কেটে দিয়েছি। আর আমার বাসায় দেখা যায় পেঁপেটা আমার অনেক বেশি ভালো লাগে, পাঞ্চে হলেও কিন্তু আমার খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না, সেই জন্য বাচ্চাদের জন্য আগে আমি চিনি দিয়েছি। অনেকে বলতে পারেন পেঁপের মধ্যে কি চিনি দেয়, যে কোনো উপায়ে বাচ্চাদেরকে খাওয়ানো আর কি। তো আমার আজকের ব্লগে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।